নমস্কার বন্ধুরা, welcome back to my channel আমি রান্নাঘর অ্যান্ড ব্লগ। আমরা বানাবো গরম গরম কড়াইশুঁটির কচুরি। প্রথমেই মেখে নেবো ময়দা, তার জন্য দিয়ে দেবো নুন, তারপরে চিনি, তারপরে কালো জিরে। এবার শুকনো খোলা একটু মেখে নেব, তারপরে দিয়ে দেবো সাদা তেল। ভালো করে একটু মেখে তারপরে ভালো করে জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দা মাখা হয়ে গেছে, এবার কিছুক্ষণ ঢেকে রাখবো। এদিকে বানিয়ে নেব কড়াইশুঁটির পুরটা। তার জন্য দিয়ে দেবো কড়াইশুঁটি, কয়েক টুকরো আদা, কয়েক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে এটা পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একটু হিং। এবার দিয়ে দেবো কড়াইশুঁটির পেস্ট। এটা ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে নেবো। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে পুরটা নাড়িয়ে নেবো। এবার একটু দিয়ে দেবো ছোলার ছাতু। ছাতুটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এটা ছাতুটা দিলে বন্ধুরা পুরটা একটু আঠা আঠা হয়, খুলে যায় না। এটা আমার কমপ্লিট। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ময়দাটা ভালো করে মেখে নেব, তারপর ছোটো ছোটো লেচি করে নেব। আমার লেচি করা হয়ে গেছে। এবার আমি কড়াইশুঁটির পুর ভরে নেব। সব কটা লেচিতে পুর ভরা হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল গরমে বসিয়ে দেবো। আমি লুচিগুলো বেলে নেব। আমার লুচি বেলা হয়ে গেছে, এবার গরম তেলে ছেড়ে দেবো। এবার আমি এক একটা করে সব লুচি ভেজে নেব।
আমার সব লুচি ভাজা কমপ্লিট। এবার আমি থালায় বেড়ে নেব গরম গরম কড়াইশুঁটির কচুরি আর কষা মাংস। ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।